আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। নাম কি?
মিতু।
মিতু।
হুম।
আচ্ছা, পরিবার আছে কে কে আপনার?
ঘরে সৎ মা আছে, বাবা আছে, ছোট দুইটা ভাই বোন আছে।
সৎ মা, বাবা, ছোট দুইটা ভাই।
হুম।
দুই ভাই কাজ, ও, একটা বোন একটা ভাই।
হুম, না একটা বোন একটা ভাই।
আপনি বড়?
হ্যাঁ আমি বড়।
আচ্ছা, তো এখন থাকেন কোন জায়গায় সবাইকে নিয়ে?
এখন ঢাকাতে আছি।
ঢাকায় থাকেন না?
হুম।
পড়াশোনা করছেন?
হ্যাঁ অল্প কিছু করছি।
অল্প কিছু, বেশি করতে পারেন নাই?
হুম। না ঘরে সৎ মা, কাজকর্ম করতে হয়, আর ওরকম পড়াশোনা করতে পারিনি।
ও মানে মানে আপনার ছোট ভাই যে দুইটা আছে এগুলো সৎ ভাই বোন, আর আপনার মায়ের ঘরে আপনি একা ছিলেন আর কি।
হ্যাঁ একাই।
তা আপনার মা কোথায় গেছে?
আমার আম্মুরে ডিভোর্স দিয়ে দিয়েছে, উনি এখন নানু বাড়িতে থাকে।
ও মানে আপনার আম্মুকে ডিভোর্স দিয়ে আপনাকে আপনার বাবা রেখে দিছে।
হ্যাঁ।
ও, তাহলে পড়াশোনা করতে পারেন, সুন্দর মানুষ। কি কাজ করেন এখন?
আমি পার্লারে কাজ করি।
ভালো কাজ করতেছেন। তো ভিডিওতে আসতে হবে কেন? পার্লারে কাজ করেন, সুন্দর মানুষ।
পার্লারে কাজ করি, এখানে কোনো পুরুষ মানুষ নাই, সব মহিলা মানুষ, এই জন্য এখানে কাজ করি।
আচ্ছা, পার্লারের কাজ তো মহিলা মানুষই থাকবো, পুরুষ কই থেকে আসবে?
হুম।
তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি ভালো একটা জীবন সঙ্গী, মনের মানুষ যদি পাই বিয়ে শাদী করব, যৌতুক মৌতুক না চাইলে, এই জন্য প্রতিবেদনে আসি।
ও, তো আশেপাশে থেকে কেউ করতে চায় না?
হ্যাঁ বিয়ে তো করতে চাই, কিন্তু আমার পছন্দ হয় না, তারপরে যৌতুক চায়, তারপরে আমার সৎ মা আছে ঘরে, উনি দিতে চায় না, এই জন্য।
হুম, ওই যৌতুকের টাকা পয়সা দিতে চায় না।
হ্যাঁ।
ও, তো সমস্যা। এমনিতে চাই যে মানে আপনি কারোর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী বসে চলে যান, মানে ওনাদের কোনো টাকা পয়সা যাতে খরচ না হয় না, এরকম চায়।
হ্যাঁ হ্যাঁ এরকম।
ও, আচ্ছা, তো এখন যদি একটা মানুষ আপনার পাশে দাঁড়াতে চায় বা দাঁড়ায়, দেশ প্রবাস থেকে দূর দূরান্ত থেকে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ আমার ফোন নাম্বার আছে, ওইটা দিয়ে যোগাযোগ।
তো আসছেন তো মাস্ক পরে, সুন্দর মানুষ আপনি। এখন কেউ যদি ঠিকানা চাই দিবেন না? যদি দেখতে আসে
হ্যাঁ অবশ্যই।
ঠিকানা দিবেন?
হুম।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা কি বলতে পারবেন?
না নাম্বারটা মুখস্থ নেই।
আচ্ছা, তো নাম্বার আমি বলে দিতাম না।
হ্যাঁ বলে দেন।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে zero one three four zero seven six zero six four one. এটাই হচ্ছে মিতুর নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিয়ে এই নাম্বারে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে। আর কেউ টাইম পাস করার জন্য ভাইয়া ফোন দিবেন না, যদি সত্যিকারের ভালোবাসা সারা জীবনের জন্য যেই মানুষ আমার পাশে থাকতে পারবে, বিয়ে শাদী করতে পারবে, ওরকম কেউ হইলে আমার ফোন দিয়েন, আর নাহলে ফোন দিয়ে কেউ বিরক্ত করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।